নমস্কার, সবাই কেমন আছেন? Saatkahon-এর আরেকটি নতুন Vlog-এ আপনাদের অনেক স্বাগত জানাই। আজকের থাম্বনেল আর টাইটেল দেখে তো আপনারা বুঝেই গেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, 2024-এর খড়দহ পুষ্প প্রদর্শনীতে আজকের Vlog-টা এখান থেকেই শুরু করব। হচ্ছে সঙ্গে একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান, আর হচ্ছে স্থানীয় স্কুলের বাচ্চাদের একটি সায়েন্স এক্সিবিশন। কিন্তু দুঃখের বিষয়, সন্ধ্যে 7টার পর এক্সিবিশনটা বন্ধ হয়ে যায়। তো কিছুটা মানে ছিল, দু চারটে ছিল, সেগুলো ওই আপনাদেরকে একটু শেয়ার করলাম। কিন্তু দুঃখের বিষয় আরেকটাও যে ওরা যে খুব সুন্দর করে এক্সপ্লেন করছিল প্রজেক্টটা সম্বন্ধে, সেগুলো আপনাদের আমি শোনাতে পারছি না, কারণ যেহেতু এখানে বক্স বাজছে, কপিরাইট চলে আসবে ভিডিওতে, তাই। কিন্তু ভীষণ সুন্দর মানে এক্সিবিশনটা ছিল, যতটাই আমি দেখতে পারলাম। আর বেশি বড় করবো না ভিডিওটা, কারণ বেশি বড় করলে আপনাদেরও দেখতে ভালো লাগবে না, বোরিং ফিল হবে। তো চলুন, এটা যতটুক দেখাতে পারলাম দেখালাম। যদি মানে এক্সিবিশনের মানে ওরা যা প্রজেক্ট করেছে সেটা সম্বন্ধে যদি যেটা ওরা ডেসক্রাইব করছিল সেগুলো যদি শোনাতে পারতাম, আরও জিনিসটা দেখতে ভালো লাগতো। কিন্তু ওই যে বললাম কারণ কেন দেখাতে পারলাম না। তো এখানে অনুষ্ঠানে বিরাট বড় করেই অনুষ্ঠান হয়, কিন্তু আমরা আর এখন অনুষ্ঠান শুনবো না, কারণ আমরা যেহেতু পুষ্পমেলায় যাব সে কারণে তাড়াহুড়ো করে সায়েন্স মেলাটা একটু যতটুকু খোলা ছিল সেটাই দেখলাম। চলুন এবার আপনারা একেবারে সায়েন্স মেলাটা ছেড়ে পাশে একটা ছোট্ট একটা বাচ্চাদের খেলার পার্ক আছে, সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম। দাঁড়িয়ে এবার আমরা লাইন দিয়ে দাঁড়াতে হবে, কারণ প্রচুর লাইন পড়বে নাকি। তো এই দেখুন আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি যথারীতি, দেখতেই পাচ্ছেন পুরো শেষ অবধি একদম প্রচুর লাইন পড়ে গেছে। যেহেতু আজকে 1 জানুয়ারি, মেলাটি একদম কম দিনের জন্যই হয়, 1 জানুয়ারি থেকে 4 জানুয়ারি এবছর রাখা হয়েছে। 4 দিনের মেলা, ফুল দেখতে সবাই ভালোবাসে, তো প্রথম দিন সেজন্য ভিড়টা একটু বেশিই হয়েছে। এই দেখুন পাশে কতগুলো স্টল বসেছে, খুব সুন্দর ফুলগুলো বিক্রি হচ্ছিল। চলুন এবার ভেতরে যাওয়া যাক।
মাঠে উপস্থিত দর্শক এই 3 দিন এবং এই কাজ সম্পন্ন করার দায়িত্বে থাকবেন ব্যারাকপুর যে post office, sub division post অফিসের আধিকারিক এবং কর্মীরা। আপনারা এর সঙ্গে যারা বয়স্ক তাদের যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত করার কাজ।
বিরাট লাইন ভেতরে, চলুন সামনে যাই।
প্রতিবার কিন্তু বাইরে থেকে লাইন পড়লেও ভেতরে এসে কিন্তু আর নিজের মতো দেখা যায়। তো এবছর যেহেতু প্রথম দিনেই আমি এসেছি, তো দেখুন এখানে বিভিন্ন বনসাই, ক্যাকটাস, তারপর হলো অর্কিড, এগুলো দেখালাম আগে। তো এগুলো হলো বনসাই। তো দেখুন এটা হলো একটা জেড প্লান্ট, জেড প্লান্টের ওপর বনসাই করা হয়েছে। কিন্তু এত ভিড়, খুব সুন্দরভাবে যে ভিডিওটা করব সেটা সম্ভব হয়নি, কারণ আজকে প্রথম দিন, আর প্রথম দিনই আমি এসেছি বলে ভিড়টা আরও প্রচুর। আর মানে কথা বলবো যেখানে সেখান থেকেই দেখলাম মাইক চলা শুরু হলো, গান বাজানো। তো সে কারণে আরোই কথা কিছু বলতে পারলাম না। তো পুরো ভিডিওটাই ভয়েস ওভারের মাধ্যমেই আপনারা দেখতে পারবেন। তো দেখুন, বেশি কথা বলবো না, ভিডিওটা উপভোগ করুন, কেমন লাগলো জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন। এবছর কিন্তু তেমন ফুলগুলো আমি দেখিনি যেটা গত বছর দেখেছিলাম। গত বছরের ভিডিওটাও আমি অবশ্য ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেব, আপনারা গেলে চেক আউট করতে পারেন। গত বছর আমার সমরদার সাথে দেখা হয়েছিল, গ্রিন ফ্রেন্ডসের সমরদা, যারা গাছ করেন, গাছ ভালোবাসেন তারা অবশ্যই চেনেন সমরদাকে। তো দাদার সাথে দেখা হয়েছিল গত বছর আমার, তো এই বছর কারোর সাথে দেখা হয়নি। তো চলুন আপনারা দেখতে থাকুন ভিডিওটা।